গোপাল সোনাকে তুলে বসিয়ে দিয়েছি, এখনো পুজো দিইনি, দেবো। সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে সোমবার, প্রদীপ বসিয়েছে চা, তা ভাবলাম চাটা খেয়ে নিই, তারপর পুজো দেবো, কারণ ফুলটা আনতে হবে সোমবার যেহেতু। আমি এমনি তো আমি প্রত্যেক সোমবারই মানে শিবের মাথায় জল ঢালি, এখন ধর মালা টালা দিয়ে দিই, কিন্তু এটা শ্রাবণ মাস চলছে বলে কোথায়। প্রদীপ বসিয়েছে চা,
সবাই শিব ভক্ত, ভক্তদের আবার সবাই শিব ভক্ত।
হ্যাঁ ঠাকুর সবাই, আমি আমি চা বসিয়েছে, ফুল আনতে দেরি হবে, ওই জন্য আমি বললাম তাহলে চাটা খেয়ে নিই।
এ বাবা, একটা কাপে তো হাফ কাপ হয়ে গেছে ফুটে।
কি কম হয়ে গেল? ওই যে চা বসিয়ে আমার সঙ্গে জানেন ফটো তুলছিল, সেলিব্রিটি তো আমি। তো চলুন চাটা আগে খেয়ে নিই, খেয়ে তারপরে পুজো দেবো। এটা ভাববেন না যে পুজোটা দিচ্ছি না, চা খেয়ে নিচ্ছি, মনের ভক্তিটাই সব কিছু। যাই হোক, মেয়েরা এখনও এই যে ঘুমাচ্ছে, বড় মেয়েরা যে কলেজ আছে বলে শুলো মা কলেজ আছে, কলেজে যাবো, সে তো ম্যাডামের ওঠারই নাম নেই। তো চলুন আজ ভিডিও সারাদিন সাথে থাকুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। অনেক অপেক্ষার পরে এই যে নাকচাম্পা ফুল ফুটেছে, দেখুন কতগুলো, ঝরে পড়েও যাচ্ছে জানেন, এই দেখেন পড়েছে। কদিন আমি ব্লগ করিনি, দু তিন দিন, আরও করি আসছে। কি সুন্দর লাগছে না? নয়নতারা তো ভরে ভরে হচ্ছে এই গাছটাতে, এই কালারটা খুব সুন্দর। দাঁড়ান, একটা নীলকণ্ঠ ফুল ফুটেছে, আজকে নিয়ে যাই। আমি খুব একটা গাছ থেকে ফুল তুলে দিই না, খুব অসুবিধা না থাকলে। আজকে বাবার বার তো, গাছের ফুল দেবো। আর নেবো এই এই বৌদির গাছেও না, আমাদের তিনতলা বৌদির গাছে হলুদ ফুলগুলো দেখুন কি সুন্দর এই গাছটা, ওরই কত এসে। এই একটা ফুল নেব, একটা নেবো না দুটো নেব, এই ফুল দুটো নেব। এই এদের কাছে অনেক ফুল এসছে, অনেক। দেখবেন গাঁদা ফুলের চারা দেখুন গিজগিজ করছে এটাতেও। চলুন অর্ধেক নেমে ফুলটা নিয়ে নিই প্রদীপের কাছ থেকে।
এর লাড্ডু আছে।
Thank you. এই যে ফুল দিয়ে গেল। হ্যালো, আবার পুরোটা উঠবে, বেরিয়ে গেছে ব্যস্ত মানুষ।
এই যে টিফিন আজ একটু পরোটা করবো, পুরো রসগোল্লার মতো লাগছে। চলুন, মাখা হয়ে গেছে ময়দা, চাটুও বসিয়ে দিয়েছি। প্রদীপের আবার টিফিন নিতে আসবে, প্রদীপ আজকে বেরিয়ে গেল, বললো আমি পরে আসছি টিফিন নিতে। চলুন করে নিই। আমাদের টিফিন রেডি। আমরা কী দিয়ে খাচ্ছি বলুন তো? অল্প একটু আলু ভাজা, প্রদীপের জন্য আলু ভাজা করে দিয়েছি। আর আমরা এই যে কালকে চিলি চিকেন নিয়ে এসেছিলো, মাঞ্চুরিয়ান, ওটা ছিল অনেকটা, খেতে পারিনি বুঝলেন, ওটা দিয়ে পরোটা। আরে মন একদম খুশি সকালবেলা উঠে একদম। হুম, কলেজে যাবি না কি? এই কলেজে যাবি মা? কলেজে যাব প্রত্যেক দিন বলে শুচ্ছে। চলুন খেয়ে নি বন্ধুরা। আর ডলের তো পরীক্ষা রুটিন দিয়ে দিয়েছে পাঁচ তারিখ দিয়ে, ওই জন্য ডল স্কুল যাচ্ছে না এখন। ম্যাডামরা বারণ করেছে যে তুমি ঘরে বসে সিলেবাস কমপ্লিট করো, রিভাইজ করো। তোর পরীক্ষা কবে?
সেপ্টেম্বর।
সেপ্টেম্বরে। কি রান্না করবো বলুন তো? রাজমা দুদিন ধরে না ভিজিয়ে রেখেছিলাম, রাজমা করবো আর জিরা রাইস। এই রাজমার জন্য এই যে গোটা গোটা, দাঁড়া না কথা বলছি তো, খুন্তির আওয়াজ হচ্ছে না। এই মেয়েটার জ্বালায় না আমি রান্নাঘরে এসে শান্তি পাই না। এই গোটা পেঁয়াজ, মানে টুকরো করা পেঁয়াজ, টমেটো, এর মধ্যে দেবো এই যে রসুন ছুলে রেখেছি, এই যে এতটা রসুন, একটু আদা বাটা দিয়ে দেবো, বাটা দিলেও অসুবিধা নেই, দিয়ে এটা একটু ভাজা ভাজা হলে তারপরে পেস্ট করব। পেস্ট করে এই মশলাটা রাজমা ইউজ করব। আর এই যে জিরা রাইস করব, একটু চাল ভিজিয়ে রেখেছি, আজকে জিরা রাইস আর রাজমা। মেয়েরা অনেকদিন ধরে বলছে মা একটু জিরা রাইস করো, রাজমা করো, আর করবো হচ্ছে রায়তা। এই যে দই নিয়ে আসলো ও গিয়ে, ডলকে দিলাম, বললাম তাহলে দই নিয়ে আয়, রাজমা করবো জিরা রাইস, তার সঙ্গে রায়তা ভালো লাগে বলুন। চলুন আমি কীভাবে করি রাজমাটা দেখাচ্ছি সবাইকে, সবাই জানে, তা আমি যেভাবে করি সেভাবে দেখাচ্ছি। এই যে মশলাটা ঠান্ডা হয়ে গেছে, মিক্সিতে দিয়ে দিয়েছি, অল্প একটু জল দিয়েছি। এর মধ্যে একটু গুঁড়ো মশলা হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে এটা একটা একটা পেস্ট বানাবো, বুঝলেন। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর ফোড়ন কী দেবো বলুন তো? এই যে গোটা গরম মশলায় যা যা থাকে, এলাচ, দুখানা এলাচ আছে, এই কোথায় গেলি, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। এটা হচ্ছে ফোড়নে দেব, ফোড়নে দিয়ে দিলাম। মশলাটা করে রেখেছিলাম, একদম মিহি একটা পেস্ট, এবার এটা দিয়ে দেবো। এই যে মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। মশলা কষানোর সময় নুন মিষ্টি দিয়ে দিয়েছি, যেহেতু রাজমা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, একটু বুঝে দিয়েছি। আর অবশ্যই করে এই যে রাজমা মশলা লাগবে, রাজমা মশলাটা দেবেন, বুঝলেন, দিলে আলাদা স্বাদ হয়। এবার দিয়ে দেবো রাজমা মশলাটা, অনেকটা আছে তো, পোকা লেগে যাবে বলে এতটা ভিজিয়ে নিয়েছি, থাকবে রান্না করা থাকবে। রাজমা মশলাটা দিয়ে এবারে এই সেদ্ধ করা, নুন দিয়ে সেদ্ধ করা রাজমা মশলাটা দিয়ে দিলাম। দেখতে কালো কালো লাগে, কিন্তু এর যে উপকার না, এটা খাওয়া উপকার, আর খেতে টেস্টও লাগে জানেন। এর সঙ্গে জিরা রাইস দিই, এবার একটু কষাবো, তারপরে কাসুরি মেথি দেবো। একটু ক্রিম দিলে ভালো হয়, অনেকে ফ্রেশ ক্রিম দেয়, আমার কাছে আপাতত নেই। ওটাকে ওটা না দিলেও চলবে, দিলেও চলবে, দিলে কি স্বাদ হয় এই আর কি। আর এখানে যে জিরা রাইস করার জন্য রসুন কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, আর ধনে পাতা। ধনে পাতাটা একটু কম হয়ে গেছে, ঠিক আছে চলে যাবে। রসুন দিলে খুব ভালো লাগে জিরা রাইসে জানেন। আর নুন লাগলে আবার পরে দেব। এই যে কসুরি মেথি দেবো এবারে, দাঁড়ান, এই যে কসুরি মেথিটা এরকম করে হাতে করে নেব, নিয়ে এরকম গুঁড়ো করবো একটু, এরকমও দেওয়া যায় অসুবিধা নেই। দিয়ে এই যে দিয়ে দিলাম কসুরি মেথি দিলেন, এর গন্ধটা স্বাদটা খুব ভালো হয়।
আরেকটু দেবো, কম হয়ে গেল অনেকটা তো। আর আমাদের রাজমা মাঝে মাঝেই খাওয়া হয় জানেন, ওই জন্য মশলাটাও বড় এনে রেখেছি। পাড়ার দোকানে গেছিলাম একদিন রাজমা মশলা আনতে, কিন্তু পাইনি। বলছি কি খায় না তো সেরকম কেউ, এই যেরকম গরম মশলা ছোটো ছোটো পাউচ পাওয়া যায়, পাইনি, তাই জন্য স্পেন্সার থেকে একবারে বড় নিয়ে এসেছি। যে জিরা রাইস রাজমা হয়ে গেছে, জিরা রাইস করার জন্য যে বাটার দিয়েছি কড়াইতে। আর এই যে জিরা রাইস করার জন্য কিন্তু অবশ্যই শাহি জিরা লাগবে, এমনি জিরা হলে হয় কিন্তু ভালো হয় না। এই যে শাহি জিরাটা ফোড়ন দিলাম, আমি যেভাবে করি সেভাবেই দেখাচ্ছি। এই যে রসুনটা দিলাম, দিয়ে একটুখানি হালকা ভাজা ভাজা হলে তারপরে ভাত দিয়ে ফ্রাই করব। করে নামানোর আগে ভাত খাওয়ার সময় নুন দিয়েছিলাম, লাগলে একটু দেবো নুন, আর নামানোর আগে ধনে পাতা দেবো। একটু ভাজা ভাজা হলে নামানোর আগে এই যে ধনে পাতা, ব্যাস। জিরা রাইস করা খুব সহজ জানেন, আমার তো আমাদের ঘরে খুব ভালোবাসে সবাই। এই যে জিরা রাইস আর এই যে রাজমা। রাজমাটা নামানোর আগে না গরম মশলা দিয়েছি, দেখাতে ভুলে গেছিলাম। আর তার সাথে এই যে রায়তা। আর যেহেতু একটু ভালো রান্না বান্না, ভালো একটু পাত্রে না লাগলে ভাল লাগে বলুন না, ওই হয়ে যায়।
লাগলে
কাজ করতে করতে এখন তুতলে যায় সোনা, কী করবো, বয়স হচ্ছে, জিভ ভারী হয়ে যাচ্ছে। চলুন ম্যাডাম রেডি খাওয়ার জন্য। আর কিন্তু সারাদিন বিগ বস দেখে। ম্যাডাম কেমন হয়েছে? অরিজিনাল রিভিউ দেবেন, খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো। ঠিক আছে, চলবে আমার হোটেলটা। ম্যাডামকে একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর ওই ম্যাডাম এখনও আসেনি, বড় ম্যাডাম বিগ বস দেখছে। কি বিগ বস দেখার পাগল,
যারা বোঝেন বিগ বসের কিছু কমেন্টে বলবেন, আমরা কিছুই বুঝি না।
সত্যিই তাই। হ্যাঁ, আমাদের ঘরেই সারাদিন বিগ বস হচ্ছে, ঝগড়া ঝাঁটি, বল শোনা।
হ্যাঁ,
এবার দেরি করলে উঠবে কেমন বকি, না পড়তে বসলে বকি না, বাপি বাজার ঠিকঠাক না আনলে বকি, এইসবই তো বিগ বসে তো এইসবই দেখায়। আমাদের ঘরেই রোজ হচ্ছে, আর ও আবার সেটা আবার পড়ে পড়ে কানে হেডফোন দিয়ে দেখে। ওই দেখুন সারাদিন ওর কিন্তু হুঁশ নেই, মা ভাত দিয়েছে, ওই যে সারাদিন বিগ বস দেখছে, কি ভালো যে বাসে।
কাজ নাই ওর কোনো।
আর আমি এখন খাবো না, কারণ ওই সেই পরোটা খেয়েছিলাম অবেলায়, তো পেটটা এখনও ফুল আছে। ওর বাবা আসুক তারপরে একসাথে খাবো। ওকে দিয়ে দিলাম। আর এখন টুকটাক একটু কাজ আছে, গ্যাস ট্যাসগুলো মুছবো, ভাত বাসন মাজবো, কাজের শেষ নেই। ওয়েদারটা তো একদম বাজে, কেচেছি মেলবো। জ্বর আসুক।
একটু তো বৃষ্টিটাই ভিজেছি,
আমি ছাদে জল দিতে গেছিলাম, দেখছি বৃষ্টি পড়ছে ফোটা ফোটা। ওকে আমি ডেকে আসলাম, বলে কি ভিজবো, আমি জানি মিথ্যা কথা বলছে। দেখুন ভর সন্ধেবেলা পৌনে সাতটা বাজে, পড়তে হবে এখন। পুরো মাথা ভিজিয়ে এসছে, পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে। ভিজলি কেন তুই?
ইচ্ছা হলো তাই।
এই যে এত মোটা চুল শুকোবে এখন।
চারা সবার বাড়ি বাড়ি জ্বর হচ্ছে, কিচ্ছু বলবো না তোকে, বুঝলি?
গাইস আপনারাই দেখুন, জ্বর এলে তখন বলবেন
ঠিক, দেখেন কথাবার্তা।
মায়ের কথা প্রতিবাদ হবে, না তো আমার কথা প্রতিবাদ হবে।
মাথাটা একটা মানুষ একটা প্লাস্টিক বেঁধে যায়।
মাথাটা ভেজে কোথায় গেছে, বৃষ্টিটা ইয়ে করলাম।
আমিও ছাদে জল দিতে গেলাম, তারপরে নামলো বৃষ্টি, জল দিয়ে আসলাম, তার আগে নামলো না, তাহলে আমার কাজটা করতে হতো না। এখন আমি দিচ্ছি সন্ধেবাতি। চলুন গুছিয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে ডলকে পড়তে দিতে। ডলকে পড়তে দিয়ে আমাদের এখানে যে সোমবারে হাট বসে, চলুন আজকে আপনাদের একটু ঘুরে দেখাবো। যদিও সেরকম কিছু পারবো না, কারণ এই সন্ধেবেলা দিয়ে নামলো বৃষ্টি, বৃষ্টি নেমেছে জানেন তো। সোমবার হাট যখন বসে না, বৃষ্টি নামলে আমার ভীষণ রাগ ধরে যায়। আমাদের ফ্ল্যাটেরও একটা দাদা বসে, হ্যাঁ, ওদের একটা দিন সপ্তাহে বসে, কীরকম বিচ্ছিরি ব্যাপার যদি এরকম বৃষ্টি হয়। আর পুরো খোলা ওপেন ইয়ে রাস্তার উপর বসে তো, ছাউনি টাউনি হয়তো কয়েকজন করে নিয়েছে, আর সবাই তো পারে না। যাই চলুন ও দিয়ে ওই ডানলপটা ঘুরে একটু দরকার আছে, একটু গাছগাছালি দেখবো যদি পাই গাছ, একটু একটা মাধবীলতা গাছের আমার খুব শখ হয়েছে জানেন। কালকে তো আমি আমি কদিন আগে যে ডানলপ ইয়ে রিপোর্ট করেছিলাম এমআরআই, এমআরআই আনতে গেছিলাম রিপোর্ট কালকে আবার সেই খিদিরপুর। তা ভাবলাম কি একটা মাধবীলতা গাছের গাছ দেখছিলাম, ভাবলাম একটা ডাল ছিঁড়বো। ও বাবা, প্রদীপ ছিঁড়তেই দিল, বলে না পরের বাড়ি দিয়ে। এখান থেকে শুরু হয় হাট বসা। বৃষ্টির জন্য গুটিয়ে গেছে, দুধার ধরে জানেন, এই যে এইদিকে বললাম না বৃষ্টির জন্য।
টাকা দিয়ে কেমতি নেবো, বাইশশো রুপিয়া খাতা খোলাই মানে জমা হয়ে যায়।
ওই যে কুর্নিগুলো আছে গো গাছের, কুর্নি বলছি, কাটার কাটার, দেখি
আচ্ছা, ও গাছে কাটা লাগে তা একশো কুড়ি টাকা।
কত করে এগুলো? আর কম নেই? কমে কমের নেই?
মায় আচ্ছা
কম নেই? দেখি কমের কি আছে।
সত্তর টাকা,
দেখি এগুলোই ভালো। পঞ্চাশ হবে না?
আশি টাকা দাম আছে। শুধু বৃষ্টির জন্য আপনাকে তো কম দাম।
না পঞ্চাশ হলে দাও।
এই মালটা পাবে, দেখো অত বড় মাল পাবে না,
দেখি একটা গাছ আছে, কেটে দেখি। পঞ্চাশ করো, হবে না?
এটা পাবে, এইটা এইটা দেখো থোড়া, এইটা দাম আছে, এইটা দাম আশি টাকা।
ওটা পঞ্চাশ হলে দেখো। না না, সব রাস্তার উপরে ওপেন বসে, আর দোকান দু একটা খোলা। এখানে চুড়ি, ক্লিপ, এখানে সব শাড়ি। এগুলো কি খাদি?
তাহলে আমি বুঝালাম মাকে, নতুন জিনিস চুমকি পরে
এই ছোটো কানেরগুলো রং জ্বলে যায়।
চুমকি যা সামনে আছে ওটা থাকবে।
সব বৃষ্টির জন্য প্লাস্টিক দিয়ে রেখেছে, হ্যাঁ সব নষ্ট হয়ে যাবে লোকের। বাবা, আমার মার্কেট ঘোরা কমপ্লিট। একটা ওই গাছ কাটার নিলাম, একটা গাছ কাটার নিলাম। এখানে কত নয়নতারা দেখুন। আমার না খুব গাছের দিকে এখন নেশা হয়েছে। একটা গাছ কাটার নিলাম, মোটামুটি দেখালাম আপনাদের এখানকার সোমবার হাট কীরকম বসে। আর এখন যাচ্ছি মায়ের কাছে। আর একটা কাঠগোলাপের ডাল আর ছিঁড়েছি, মানে পেয়েছি এক জায়গা দিয়ে, নিয়ে বাড়ির সামনে রেখে এসেছিলাম জানেন। বাবা, এই বিরল দৃশ্য, বিরল দৃশ্য। ঢুকেই আমি অনেকক্ষণ ধরেই পড়া শুনলাম। ওখানে পড়াশোনা হচ্ছে, এখানে তাস পার্টি হচ্ছে।
খালি ফোন খুলে দেখি ভিডিও ছেড়েছে কিনা।
ভিডিও দুদিন ধরে করছি না তো, ভালো লাগছিল না শরীরটা।
কিনতে গেছে।
বউ ভালো আছো? তাস খেলছো? কদান হলো?
বাবু তিন, আমার পাঁচ।
হুম, চলুন মায়ের বাড়ি চলে এসেছি, একটু বসি গল্প টল্প করি। মা এখন আমার জন্য সাবুর পাবুর ভাজছে, চা করেছে। আর একটা দেখুন, এটা কি বলুন তো, গ্যাদাল পাতার বড়া। মা, গ্যাদাল পাতাটাকে কি গ্যাদাল পাতাই নাম না অন্য কোনো নাম আছে?
না না, গাদাল পাতাই না।
গ্যাদাল পাতাই নাম। এগুলো গরম ভাতের সঙ্গে আমরা ছোটোবেলায় জানেন খুব খেতাম।
বাবা,
ছোটোবেলা গরম ভাতের সাথে না আমাদের খেতে ভীষণ ভালো লাগতো, কিন্তু আমি চায়ের সাথে খাবো আমার তো অম্বল হয়ে যাবে।
কিচ্ছু হবে না।
গ্যাসটা কমাও। মার বাড়ি থেকে চলে এসেছি, আর মাধবীলতা পাইনি তো কী হয়েছে, এই যে কাঠগোলাপের একটা ডাল একজনের কাছে চেয়ে নিয়ে আসলাম, এটাকেই পুঁতবো। এই দুদিন বাদে একটু কষ্টটা বেরিয়ে যাক, অ্যালোভেরা জেল লাগিয়ে পুঁতবো, আর যদি হয় তো দেখাবো। ভালো লাগছে না সোনা? এই বড় বড় সাদা সাদা, আরে সাদা সাদা যে ফুলগুলো দিদি মাঝে মাঝে মাথায় গোজে, ওখান দিয়ে রাস্তা দিয়ে যেতে যেতে পড়ে যে।
বুঝতেই পারছি না কি ফুল হবে।
ও ঠিক আছে, যখন ফুল হবে দেখাবো। আর এই যে একটা কাঁচি কিনলাম, এই কাঁচিটা আমার খুব দরকার ছিল। চলুন বন্ধুরা, টাটা, গুড নাইট।
টাটা, আমি পাঁচালি পড়ি।
ডল পড়ে চলে এসেছে, এটা হনুমান চল্লিশা পড়লে ভালো জানিস। টাটা বন্ধুরা।